যুবক ভাই, হিরাক্লিয়াস রোমের বাদশা, সে ঘোষণা করে দিলেন, যেহেতু যুবক আমার কথা শুনলো না, আয়োজন করো, গরম তেল রেডি করো, আগামীকাল সকালবেলা হাজার হাজার মানুষের সামনে প্রকাশ্যে ওই মাঠের মধ্যে তারে গরম তেলে পোড়ায় মারবো আর শিক্ষা দিব, খবরদার খ্রিস্টান, যদি খ্রিস্টান ধর্ম চাইরা কেউ মুসলমান হও তাহলে এই যুবকের মতন গরম ডেকে গরম তেলে পোড়ায় মারবো। জোরে জোরে কন্যা জুবিল্লাহ। অনেক জ্বালাইছে, অনেক অত্যাচার করেছে, কিন্তু করার পরও বোঝার আর বাকি নাই। এক পর্যায়ে আমার ভাইরা, ওনার একটা নাতনি ছিল ছেলের ঘরের, তার বাবার নাম ছিল কায়েস। বাবার নাম কি? কথাটা খুব ভালো করে বোঝেন কোন দিকে আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি। ওনার একটা মেয়ে, আমার ভাইয়েরা, বয়স হলো 6 বছর। দাদা কই যান? খেলা দেখতে যাই। বাচ্চারা খেলার কথা শুনলে খুশি না বেজার? এই যে ঘরে ঘরে টাচ মোবাইল, 2 বছরের বাচ্চা, 3 বছরের বাচ্চা, লিখতে পারে না, খালি মোবাইলে কয় কার্টুন কার্টুন আয়া করে, ঠিক কিনা কন? মুঠো পাতলু কইতে দেরি, দেন তারা বৈজ্ঞানিকের কি বাটপা এর দুটো বলা মান্দির লাগাই দিছে টিপা টিপি, কথা ঠিক কিনা? যদি কলে একটা এক দুই চিনে না, যদি মোবাইলটা টিপতারে ফাংশনটা বুঝে, তার মস্ত করে দিছে, কথা ঠিক কিনা? এই কিবা আমরা বুঝে না, এই বুঝাটা বুঝে 5 বছরের না। আমার বাইরে শোনে এ বন্ধুরে, নাতনি কয় দাদা যাবো খেলা দেখতে, চলো। হাজার হাজার মানুষ, মাঠ ভর্তি মানুষ, একটা চেয়ার বাদশার জন্য, আরেকটা চেয়ার রেডি করছে বাদশার নাতনির জন্য, একটা চেয়ারে দাদায় বসা, আরেকটা চেয়ারে নাতনি বসা। আমার ভাইরা 6 বছরের নাতনিরা জিজ্ঞাসা করে, দাদা ভাই খেলোয়াড় কই, কিসের খেলা? কো ভাই ওই যে একটা যুবক দেখা যায়, চোখ বান্ধা, হাত বান্ধা, পাও বান্ধা, এটাই খেলোয়াড়। এ দাদা ব্যাপার কি, তার হাত বান্ধা কেন, চোখ বান্ধা কেন, তার পাও বান্ধা কেন? দেখে বলে, দাদু ভাই আজকে দুনিয়ার কোনো সাধারণ খেলা না, আজকে মুসলমান গরম তেলে পোড়াইয়া মারার খেলা। জোরে জোরে কন্যা নাউজুবিল্লাহ। ডেকে বলে, দাদা ভাই, দাদু ভাই রে, এই যুবকের কি মাফ করে দেওয়া যায় না? দেওয়া যায়, একটা মাত্র শর্ত। কয়টা শর্ত? একটা শর্তের বিনিময়ে মাফ করে দিব। কি কি শর্ত? যদি কালিমা ছেড়ে দেয়, যদি মুসলমান ছেড়ে দেয়, খ্রিস্টান ধর্ম গ্রহণ করে, তাইলে যুবকের জিজ্ঞাসা করেন, প্রস্তাব দেন। ডাইকে বলে, যুবক এখনো সময় আছে, জীবন দিবা না কালিমা ছাড়বা? যুবক কয়, বাদশাহ এই কথাটা একবার জিজ্ঞাসা করছেন, যদি 1 লক্ষ বার জিজ্ঞাসা করেন এরপরে আমি বলবো বাদশাহ রে জীবন দিব ইমান দিব না।
বলে, বাদশা রে, আমারে মারতে পারো, মারতে মারতে জীবন চলে যাবে, আমি রক্ত দিব, চামড়া দিব, আমি গরম তেলে পুড়ে মরবো, এরপরও কালিমার মালাটা গলায় লাগাইছি, এই মালা কোনদিন আর ছিড়ব না। নবীর প্রেমিকেরা দিশাহারা মরণের ভয় করে না, প্রেম তো মরে না। প্রেম কইরাছেন ইব্রাহিম নবী, নমরুদে আগুনে ফেলি গো, আরে আগুন হইল ফুল বাগিচা, পশম নবীর জ্বলে না, প্রেম তো মরে না। যুবক জবাব দেয়, বাদশা আমারে গরম তেলের ডর দেখায় লাভ নাই, আমি জীবন দিব রে, ইমান দিব না। আমরা 500 1000 টাকা এই ভোটটা তো তোরই দিব, তোরে না দিলে কারে দিব, তুই আমার বাতিজা লাগস। আবার যখন আয় তুই আমার বলার মতন, তোরে যে ভোটটা দিব, আবার আয় তুই আমার আত্মীয় স্বজন, ভোটটা তো তোরই দিব, ঠিক কিনা এখন? আমার ভাইয়ারা, আমার বন্ধুরা, গভীর মনোযোগ। আমার বাবারা ওই যুবকের হাত বাইন্দা পাও বাইন্দা গরম তেলের মধ্যে নিয়ে যায়, তো এখনো সময় আছে, গরম তেল টকবক করতেছে, জীবন দিবি রে না কালিমা ছাড়বি। ছেলেটা কিচ্ছু কয় না, শুধু কয় লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। শুধু কালিমা পড়ে আর কালিমা পড়ে, কালিমা পড়ে। আমার ভাইয়েরা শুনে, কালিমা পড়তে পড়তে গরম ঢেকে পড়ে গেল। ওই যে 6 বছরের নাতনিটা চেয়ারে বসা, বাচ্চা মানুষ দৃশ্যটা সহ্য করতে পারে নাই, দাদা হাতে ধরে রাখছে, দাদার হাতটা জারি দিয়ে ফাইয়া ফালাই দিয়া একটা দৌড় দিছে, বাড়িতে চলে গেল। ডেকে মাগো মাগো, মেয়ের মায় কইতাছে, ও মা, তুমি তোমার দাদার সাথে খেলা দেখতে গেলা, দৌড়ে বাড়িতে আসলা, তোমার চোখে পানি দেখা যায়, কেউ কি তোমার ধমক দিয়েছে, কেউ কি তোমার দৌড়াইছে, কেউ কি তোমার মারছে মা? দেখে বলে, মা গো, আমি বাদশার নাতনি, বাদশার মেয়ে, আমার ধমক দেওয়ার ক্ষমতা কারো নাই, আমার দৌড়ানোর ক্ষমতা কারো নাই, আমারে মারার ক্ষমতা কারো নাই। যেরকম ঠিক কিনা? বাদশার পাওয়ার কম না বেশি?
এমপি সাহেবের পাওয়ার কম না বেশি? অনেক পাওয়ার, অনেক পাওয়ার, অনেক পাওয়ার। দেখে বলে, মা কেউ আমারে মারে নাই, কেউ আমারে দেউড়ায় নাই, কেউ আমারে ধমক দেয় নাই, তাইলে কেন কান্দো মা? দেখে বলে, মেয়েটা জবাব দিলেন, মা এমন মানুষ জীবনে কোনোদিন দেখি নাই গো মা। মা গো, কালিমার এত পাওয়ার আজকে দেখলাম গো মা, একটা যুবক জীবন দিল গো মা, গরম তেলে পুইরা ছাই হয়ে গেল। এ মা, এরপর কালিমা সারে নাই, জীবন দিয়ে গেল গো মা। আমি বুঝতে পারছি গো মা, জীবনের চেয়ে কালিমার পাওয়ার বেশি, কালিমার দাম বেশি গো মা। মা আসমান সাক্ষী, জমিন সাক্ষী গো মা, আপনার সাক্ষী রাইখা আমি শহর বানু পড়লাম লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জবান খুলে বলেন আল্লাহু আকবার। আমার ভাইয়েরা, মেয়েটার নাম ছিল শহর বানু রাদিয়াল্লাহু তাআলা আনহা। ওনার মা কইতেছে, মা তুমি কি চিনো তোমার দাদা কত কঠিন, তার আযাব কত শক্ত, কত নিষ্ঠুর? তো মা আমি দেখছি দাদার আইন কত কঠিন, আমি জেনে বুঝুই কালিমা পড়ে মুসলমান হইছি। আচ্ছা, এই খবরটা দাদার কেন গেছে কি গেছে না? দৌড়ে অটোমেটিক গেছে গা। দেখবেন খারাপ খবর কিন্তু বাতাসের আগে যায়। এটা হচ্ছে দিতে বলে ভাই গেছে গা, একবারে বলিয়া আসেনি। এটা মাইকিং লাগে না, পোস্টারও লাগে না। পোস্টার করে আপনার মাইকিং করুন না, আকাম কুকামের খবরটা দোয়া হবে যেগুলো ছড়ায়। কথা ঠিক কিনা? আমার ভাইয়েরা, এই জন্য কেউ যদি কোনো অপকর্ম করে, নবীজি বলছে কেউ জিনা করছে, আপনি দেখছেন, দেখেছেন কোনো ছেলে মেয়ে কোনো অপকর্ম করেছে, আপনি তাকে শাসন করবেন, এই খবরটা কাউকে বলবেন না, নবী নিষেধ করছেন। আপনি তাকে কি করবেন? শাসন করবেন, আর তার গার্জিয়ানকে বলবেন। কিন্তু আপনি গিয়ে দোকানে বইয়া দেখে সিরিয়াস জেনে যে এই কাম হচ্ছে দুনিয়া থাকতো না রে। এই জন্য কেউ অপরাধ করলে তার অপরাধ আপনি সমাজে নিয়ে বাচার করবেন না, আপনি তাকে দোয়া করবেন হেদায়েতের জন্য, আর তাকে শাসন করবেন, আর গার্জিয়ানের কাছে বলবেন। এটা হলো শরীয়ত। যেরকম সুবহানাল্লাহ। আমার বাইরে শুনে দাদাই খবর পাইছে, বাপে খবর পাইছে। দাদার কয়, নাতনি চিনুনি আমারে, আমি কে? আপনি বাদশা, কঠিন বাদশা, বড় নিষ্ঠুর বাদশা। আমার আইন কত কঠিন জাননি? জানি এবং দেখছি দাদা, আপনার রাগ কত কঠিন, আপনার আযাব কত কঠিন। একটা জীবন্ত মানুষের তেলে পোড়ায় মারলেন। ও দাদা, তবে আপনি মনে খেয়াল করেন নাই, আপনার রাগের চেয়ে, আপনার আযাবের চেয়ে ওই যুবকের ঈমান আরো বেশি কঠিন।
দাদা, আপনি তো পারেন নাই, আপনার রাগ দিয়া শাসন কইরা ওই যুবকের ভিতর থেকে কালিমা বাইর করতে পারেন নাই, আপনি তার খ্রিস্টান বানাইতে পারেন নাই, ওই যুবক জীবন দিল। তাইলে বোঝা গেল দাদা, আপনার রাগের চেয়ে, আপনার শাসনের চেয়ে, আপনার আইনের চেয়ে, আপনার কঠিনের চেয়ে ইমানের পাওয়ার বেশি। বাপে কয় কায়াস খাইছেন, আমার মায়ের ট্যাবলেট খাইয়ে নিয়েছে, কামটা করছে কি? হ্যাঁ তো মুসলমান হয়ে গেছে। বাপে বুঝা, মা দেখো এই কাজটা কইরো না, তুমি খ্রিস্টান, খ্রিস্টানই থাকো, মুসলমান হইও না। আব্বা বুঝাইয়েন না, আর উপদেশ দিয়েন না গো আব্বা, জীবন দিতে রেডি আছি আমি শহর বানু, এরপর ইমান দিব না। মেয়েটার বয়স কয় বছর দেখছেন? এই জন্য কবি বলে, বলে 36 বছরে কারো জ্ঞানা কি ফুটে না, 6 মাসের কালে আবার পায় যে 16 আনার ববে, পায় যে 16 আনা, দয়াল যার ইচ্ছা তারে দিয়া মিলায় প্রেমের মেলা। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
এবার হিরাক্লিয়াস দাদা নাতনি লাগে তো রক্ত দো, বংশ দো, তো তারা একবারে মারতাম না, আস্তে আস্তে দেখি ভালো হয়নি। এই দারোয়ান, তার জেলখানায় ঢুকাই দাও। জেলখানায় ঢুকাই দিলেন। একটা আইন করলেন যে আমার নাতনিরে সকালবেলা 3টা চাবুকের বাড়ি দিবা। কয়টা? আবার বেলা ডুবার আগে 3টা চাবুকের বাড়ি দিবা। তবে দারোয়ান, এটা আমার নাতনি, আমার বংশ, আমার রক্ত। তবে তাকে বাড়ি দেওয়ার আগে তারা জিজ্ঞাসা করবা যে কালিমা ছাড়বো কিনা। যদি কালিমা ছাড়ে দেয় তাহলে এক বেতের বাড়ি
দিবা না।
আমার ভাইয়েরা জেলখানায় ঢুকাই দিলেন। বিকাল বেলা হাজির হয়ে গেল। দারোয়ান গিয়ে কয়, শহর বানু, আপনি বাদশার নাতি, বাদশার মেয়ে, ও শহর বানু, আপনার উপর আইন জারি হয়েছে, রিমান্ড জারি হয়েছে, আপনাকে রিমান্ড দিতে হবে। কি রিমান্ড? সকালবেলা 3টা চাবুকের বাড়ি, বিকালবেলা 3টা চাবুকের বাড়ি। তবে আপনাকে রিমান্ড দেওয়ার আগে সুযোগ দেওয়া হয়েছে, আপনি কি কালিমা ছাড়বেন না বেতের বাড়ি খাইবেন? 6 বছরের মেয়েটা জবাব দেয়, দারোয়ান, আমি বললো তুমি শুনবা না, তুমি বাদশার গোলাম। তবে আমি বাদশার গোলাম না, আমি এক আল্লাহর গোলাম, আমি এক আল্লাহর গোলাম। আল্লাহর গোলাম অন্য কারো গোলামি করে না। আমি শহর বানু তোমায় জানাই দিলাম, আমি শহর বানু 3টা 6টা 5টা না, যত ইচ্ছা বেতের বাড়ি দাও, সকাল বিকাল বুঝি না, 24 ঘন্টা আমার মারতে পারো, জীবন দিব রে কালিমা দিব না।
দারোয়ান বড় অবাক, কিরে কি এমন ট্যাবলেট খাইল রে, কালিমার কি পাওয়ার? 6 বছরের মেয়েটা জীবন দিতে চায়, বেতের বাড়ি খাইতে চায়, এরপর কালিমা ছাড়ে না। একদিন দুই দিন নয়, এক বছর দুই বছর নয়, দীর্ঘ 12 বছর জেলখানায় ছিল। কত বছর?
12 বছর।
12 বছর জেলখানায় ছিল। সকালবেলা কিছু খানা দিত, বিকালবেলা কিছু খানা দিত, কোনদিন খানা দেয় অনেক কষ্ট দিয়া রাখছে। হায় হায়, তবে জালিমের অত্যাচার বেশি দিন থাকে না। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, বাবাজিরা, আমার নবীরে মক্কায় থাকতে দেয় নাই, ঘুমাইতে দেয় নাই, কালিমা দাওয়াত দিতে দেয় নাই, আমার নবীরে বেশি দিন জ্বালাইতে পারে নাই। অষ্টম হিজরিতেই আমার নবীরে বিজয়ের মালাটা আমার আল্লাহ নবীরে পরাই দিছে। এ বাবা, গভীর মনোযোগ, ওই দামেস্ক, মিশর, সিরিয়া, রোমের বাদশা তারা পরাজিত হইল কাদের কাছে? তখন ইসলামের দ্বিতীয় খলিফা ছিলেন আমিরুল মুমিনিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, আবু উবাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু, খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমর ইবনে আস রাদিয়াল্লাহু তাআলা আনহু। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। এদের মাধ্যমে ওই দামেস্ক, মিশর, সিরিয়া, রোম আমার আল্লাহ বিজয়ের মালাটা পরাই দিয়েছে।
সুবহানাল্লাহ।
কিতাবে পাওয়া যায় একটা যুদ্ধ ছিল, ইয়ারমুকের যুদ্ধ। খ্রিস্টানের সংখ্যা ছিল 1.5 লক্ষ। কত লক্ষ?
1.5 লক্ষ।
মুসলমানের সংখ্যা ছিল 32,000। এটা সেনাপতি ছিল আবু উবাইদা, কিন্তু দায়িত্ব দিয়েছেন খালিদকে। খালিদ, আমি যুদ্ধের কৌশল আমার একটা বুঝি না, সবাই কিন্তু রাজনীতি বুঝে না, আছে কি নাই? রাজনীতির মাইল কাজ কিন্তু একটা কঠিন কাজ, কথা ঠিক কিনা? রাজনীতি সবাই বুঝে না, আমার ব্যবসাও সবাই বুঝে না। আমার ভাইরা, আমার বন্ধুরা, এই খালিদ বিন ওয়ালিদ উনি খুব বুঝতেন, কলা কৌশল বুঝতেন, যুদ্ধের রণকৌশল বুঝতেন। আবু উবাইদা বলল, খালিদ, আজকের যুদ্ধের ময়দানে আমার সেনাপতির দায়িত্ব আমি তোমারে দিলাম। কাফেরের সংখ্যা কত? 1.5 লক্ষ। কত? কথাটা খুব খেয়াল, ইমান খারাপ। আজকে আমি আলোচনা করতেছি ইমানের। 1.5 লক্ষ কাফের খ্রিস্টান, মুসলমান মাত্র 32,000। যুদ্ধের নাম ইয়ারমুকের যুদ্ধ। যুদ্ধ শুরু হয়ে গেল, যুদ্ধ শুরু হয়ে গেল। 32,000 সাথে 1.5 লক্ষ চতুর্দিকে ঘেরাও করছে, ঘিরে ফেলছে। কিন্তু মুসলমান এমন পিটান পিটাইছে, ওই 1.5 লক্ষ লোক 32,000 সামনে আসতে পারে নাই। সুবহানাল্লাহ কইতেন না?
সুবহানাল্লাহ।
এই ইয়ারমুকের যুদ্ধে খালিদ বিন ওয়ালিদের একটা হেলমেট ছিল, লোহা টুপি, লোহার টুপি পরে যুদ্ধ করে। এই হেলমেটটা ওনার পড়ে গেছে যুদ্ধের ময়দানে।
উনি যুদ্ধ খেমা দিয়ে তুমুল যুদ্ধ চলতেছে, কুমাকুমি চলতেছে। উনি যুদ্ধ না করে যুদ্ধের ময়দানে হেলমেটটা তালাশ করতেছে, মাথার টুপিটা। আরেক সাহাবীকে, ভাই আপনি কি ব্যাপার কি, আপনি যুদ্ধ না করে আপনি তো কল্লা ফালাই দিবেন কোনো মুহূর্তে। আরে চতুর্দিকে ঘেরাও করে রাখছে আমাদেরকে, আপনি দি সেনাপতি, আপনি দি মাথার টুপি বিচারতেছেন। খালিদ বিন ওয়ালিদ কয়, যুদ্ধ আমার মূল হাতিয়ার না, এই টুপি মাথায় না দিলে আমি খালিদের যুদ্ধ হয় না। উনি মুসলমান হয়েছে সপ্তম হিজরিতে। উনি 14 বছর ইসলাম কবুল করার পর 14 বছর দুনিয়াতে বেঁচেছিল। কত বছর? এই 14 বছর তিনি 150টা যুদ্ধ করছে, আর 150টা যুদ্ধে ছোট করে মিলাইয়া উনি বিজয়ের মালাটা পাইছে। খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমার ভাইয়েরা, কিছুক্ষণ পর দেখা যায় ওই যে অনেক দূর মাথার টুপিটা পরে রয়েছে, উনি টুপিটা লাগায় আবার যুদ্ধ শুরু করলেন, বিজয়ের মালা পড়লো। ওই সাহাবী জিজ্ঞাসা করে, ভাই খালিদ, যুদ্ধের ময়দানে তুমি যুদ্ধ না কইরা টুপি তালাশ করলা, হেলমেট তালাশ করলা। এবার খালিদ বিনায়া বিনায়া কান্দে, দেখা যাও এখানে আসো, আমি 150টা যুদ্ধে সেনাপতি ছিলাম, কোন যুদ্ধে আমি সৈন্য ছিলাম, কোন যুদ্ধে সেনাপতি ছিলাম, একটা যুদ্ধে আমি পরাজিত হই নাই, আমার সামনে কেউ দাঁড়াইতে পারে নাই, কেউ কল্যাণ নিয়ে দেখতে পারে নাই, এটা আমি খালিদের বাহাদুরি না। দেখা দাও কেন আমি যুদ্ধ না কইরা মাথার টুপি তালাশ করলাম, এই টুপির মধ্যে রহমাতুল্লিল আলামিনের একটা চুল মুবারক আমি গিট্টু দিয়া রাখছি। নবীর সাহাবীরা শোনো, যুদ্ধের ময়দানে আমার বাহাদুরি নাই, আমি যত যুদ্ধে এই টুপিটা পইরা গেছি তত যুদ্ধে আমার নবীর চুল মুবারক উসিলায় বিজয়ের মালাটা আমার আল্লাহ আমারে পরাই দিছে। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, এই বাইতুল মুকাদ্দাস আল আকসা এখন জেরুজালেম অবস্থিত, এটা এখন ইসরায়েলের হাতে আন্ডারে, খ্রিস্টানদের আন্ডারে। এই মসজিদে 1 লক্ষ মতান্তরে 2,24,000 নবী রাসূল নামাজ পড়ছে, আর এই নামাজের ইমামতি করছেন রহমাতুল লিল উমর রাদিয়াল্লাহু আনহু। উনি যখন মুসলমানের আন্ডারে বাইতুল মুকাদ্দাস চাবি আসলো, উনি 2 রাকাত নামাজ পড়লেন। কয় রাকাত? আল্লাহ, এই খ্রিস্টানের হাত থেকে এই বাইতুল মুকাদ্দাস মসজিদটা আপনি আমাদের মুসলমানের হাতে দিচ্ছেন, তার মানে ইজ্জতের ব্যাপার আমাদের। নবীজি বলছেন এখন এই বাইতুল মুকাদ্দাস আছে খ্রিস্টান ইহুদিদের কাছে। নবী বলছেন কিয়ামতের আগে গোটা পৃথিবী শাসন এবং শোষণ করবে, ক্ষমতার চাবি থাকবে মুসলমানের হাতে। আমার ভাইরা, এখন হযরত ওমর উনি বিজয়ের মালাটা পরে নামাজ দুই রাকাত শেষ করে ঘোষণা দিলেন, শোনেন, এই রোমে এই এলাকায় যত মুসলমান আছে সমস্ত মুসলমানদেরকে আমি ক্ষমা করে দিলাম, যত জেলখানায় বন্দী আছে সবাইকে মাফ করে দিলাম। সুবহানাল্লাহ। ওই জেলখানায় ওই শহর বানু ছিল, যিনি 6 বছরে মুসলমান হয়েছে, 12 বছর জেলখানায় ছিল। 6 আর 12 কত হয়? 18।
বছর। আমার ভাইয়ের অনেক লম্বা কথা, উনি চলে গেলেন মদিনা শরীফের দিকে। একদিন বিকাল বেলা আমিরুল মুমিনিন হযরত ওমর বিকাল বেলা হাঁটতে বাইর হইলেন, দেখে পাহাড়ের কিনারে একটা সুন্দর রূপসী একটা যুবতী মাইয়া বয়ে আছে। হযরত ওমর সামনে আগায় গেলেন, মনে মনে ভাবলেন এই বিকাল বেলা আমার এলাকার কোনো মেয়ে ঘর থেকে বাইর হবে না, নিশ্চয়ই এটা অন্য কোন এলাকার, কারণ আমি ওমরের রাজত্বকালে এরকম বেপরদায় কোন যুবতী মেয়ে রাস্তায় বের হওয়ার সাহস করবে না। সুবহানাল্লাহ। উনি বুঝতে পারছেন যে এই মেয়েটা আমার এলাকার কোনো মেয়ে না। উনি সামনে গেছে, আমার ভাইয়ের সামনে যাইয়া, এ বন্ধু সামনে যাইয়া জিজ্ঞাসা করে, মা ভয় পায় না গো মা, আমি মদিনার একজন সাহাবী, আমি আল্লাহর গোলাম, নবীর পাগল। এ মা, কোথায় তোমার বাড়ি, কোথায় তোমার ঘর, কার কাছে আসছো, কই যাইবা? জবাব দেয়, আমার নাম শহরবানু, আমি 6 বছর মুসলমান হইছি। মুসলমান হওয়ার পর আমি 12 বছর জেলখানায় ছিলাম। সকালবেলা 3টা চাবুকের বাড়ি দিত, বিকালবেলা সূর্য ডোবার আগে 3টা চাবুকের বাড়ি দিত। এরপরও আমি শহরবানু কালিমা সারি নাই। আমারে আপন করে লও, তা না হলে প্রাণ মুর্শিদ তুমি নিজেই আপন হইয়া যাও। তোমার নামে আমায় করলো পাগল, তোমার নামে আমায় করলো পাগল, সুমধুর নামখানি শোনাও, আমারে আপন করে লও, তা না হলে দয়াল মুর্শিদ তুমি নিজে আপন হইয়া যাও। আল্লাহু আকবার বলেন। এ বন্ধু, বাবাজিরা, বন্ধুরা আমার, বুঝার বাকি নাই। ওই শহর বানু রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমিরুল মুমিনিন, আমি অনেক দূর থেকে আসছি, আমার মা থেকেও নাই, বাবা থেকেও নাই, আমি মুসলমান। কয়, কার কাছে যাইবা মা? তুমি শুধু মুসলমান না, দামি মুসলমান মা, অনেক ইমানের পরীক্ষা দিছো মা। মা গো, কার কাছে যাইবা, কই যাইবা? কয়, মদিনা শরীফ একজন সাহাবী আছে, ইসলামের দ্বিতীয় খলিফা, দুনিয়া থাকতে জান্নাতের টিকিট পাইছে, অর্ধ পৃথিবীর বাদশা, যার উপরে কোরআনের আয়াত নাযিল হইছে। আমি আমিরুল মুমিনিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর তালাশে আসছি। ওমর কয়, মা, শহর বানু, আমি সে ওমর। ও মা, বলো তুমি কি চাও আমার কাছে, আমি তোমারে দিব। এত দামি ইমানদার তুমি মা। ডেকে বলে, আমিরুল মুমিনিন, আপনার বাড়িতে আমার একটু আশ্রয় দেন, থাকতে দেন, আমার খাইতে দেন। ওমর কয়, মা এই কথা বলবা না, আশ্রয়ের কথা বলবা না। একজন ইমানদার, একজন মুসলমান বিপদে পড়লে আরেকজন মুসলমান তার আশ্রয় দেওয়া না, তাকে খাবার দেওয়া, তাকে ভালোবাসা দেওয়া, এটা ইমানদারের ইমানি লক্ষণ। মা, আশ্রয়ের কথা বলে আমাকে লজ্জা দিও না, চলো আমি খুশি তোমার মতন মেহমান পাইয়া। জোরে কন্যা সুবহানাল্লাহ। চলে গেলেন বাড়িতে, রাতের বেলা খাইতে দিলেন, ঘুমাইতে দিলেন। সকালবেলা আমিরুল মুমিনিন, আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, উনি চলে আসলেন। আয়েশা কয়, মা আমার একটা ছেলে আছে, আমার একটা ছেলে আছে, নাম আব্দুল্লাহ। ও মা এখনো বিয়ে করে নাই, নম্র ছেলে, ভদ্র ছেলে, ভালো ছেলে, আমি তার জন্য তোমারে পছন্দ করছি, আমার ছেলের কি বিয়ে করবা? শহর বানু কয়, আমিরুল মুমিনিন, মদিনা শরীফ কি শুধু আপনার ছেলেই ভালো, আর কোনো ভালো ছেলে আসেনি? ওমর কয়, মা লজ্জা দিও না, শরম দিও না, আমার ছেলের চেয়ে আরো ভালো ভালো দামি সাহাবী মদিনায় আছে। ডেকে বলে, মারে মা, মদিনা শরীফ কি তুমি ছেলের চিনো? কোন ছেলের নাম জানো? কাউকে পছন্দ করো? শহর মানুষ কয়, না, আমি জীবনে কোনোদিন মদিনা শরীফ আসি নাই, আমি কোনোদিন জীবনে কোন যুবক আমার মদিনার দেখে নাই, আমিও কোন যুবকের দেখি নাই, আমার জীবনের প্রথম মদিনা শরীফ আসছি। কারোর নাম কি তুমি জানো? ডাইকা কয়, আমিরুল মুমিনিন, এমন একজনের নাম আমার হৃদয়ের মধ্যে আছে, যার বাবার নাম হইল, যার বাবার নাম, যার দাদার নাম হইল আবু তালেব, যার দাদির নাম হইল ফাতেমা বিনতে আসাদ, যার নানার নাম হইল রহমাতুল লিল আলামিন, যার নানির নাম হইল খাদিজাতুল কুবরা, যার বাবার নাম হইল মাওলাই আলী, যার মায়ের নাম হইল ফাতেমা, উনি হইলেন ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু। যেরকম সুবহানাল্লাহ। ওমর কয়, মারে এমন একটা যুবকের নাম কইছ, উনি শুধু জান্নাতি না গো মা, সাইয়্যিদ শাবাবা আহলে জান্নাতি আল হাসাইন ওয়াল হুসাইনি রাদিয়াল্লাহু তাআলা আনহু। নবীজি বলছেন, আমি হইলাম জান্নাতের মালিক, আর ওই জান্নাতের যুবকদের সর্দার হইল আমার হাসান এবং হুসাইন। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। দেখে বলে, মা মারে মা, আমি যে আমরা বাপ পুতে যেই জান্নাতে যাব, সমস্ত ইমানদার যেই জান্নাতে যাবে ওই জান্নাতের সর্দার হইল ইমাম হাসান আর হুসাইন। মা, ওরা শুধু না জান্নাতীরা, ওরা জান্নাতের যুবকদের সর্দার, ওরা অনেক দামি। যেরকম না সুবহানাল্লাহ। বলে ঠিক আছে আমি চেষ্টা করব। উনি চলে গেলেন। অনেক সময় দেখবেন আমার ভাইরা, আমার বন্ধু অনেকে বুঝে না, উনি চলে গেলেন ওখানে। যাওয়ার পর বলে, আলী রে, একটা মেয়ে পছন্দ করছি আমি, যে মেয়েটা 6 বছরে মুসলমান হয়েছে, 12 বছর জেলখানায় ছিল, সকাল বিকাল চাবুকের বাড়ি খাইছে, এরপর কালিমা হযরত আলী কয় এমন একটা মাই এই তো আমি বিচারি। সুবহানাল্লাহ কইতেন না? কালী জীবনে কোনোদিন গটকালি করি নাই, আজকে জীবনে প্রথম গটকালি করতে আসছি। হযরত আলী কয় যেহেতু ঘটক জান্নাতি, তাহলে মহিলাও খুব দামি। সুবহানাল্লাহ কয়। আমাদের দেশের ঘটক আছে, আসেনিও? মিশা কথা কম কয় না বেশি কয়? গোডাউন গোডাউন লইয়া মিশা এমন কোয়া কয় দুনিয়াটা লইয়া দিয়ে খাবার খেয়াল লাগিয়া, যেরকম ঠিক কিনা? যদি কোনো ঘটক ভাই থাকেন মাফ করে দিয়েন, বেয়াদবি মনে করেন না ভাই। এই মিথ্যা কথা কয়ে যারা খাওয়াই যেতে গেছেন আমাদের জিফুত, এরা কেউ কবর হইতো না, যেরকম ঠিক কিনা? আল্লাহ যেন আমাদের এলাকার ঘটকদেরকে সত্য কথা বলে বিয়ের শাদীর ব্যবস্থা করে ভালো কাজ, ছেলে মেয়েকে বিয়ে দেওয়া করে সুন্নতি কাজ, এটা আমলি কাজ, নেক কাজ, কিন্তু বাটপারি ছেড়ে দিতে হইব, যেরকম ঠিক কিনা? আমার ভাইরা শোনে, বাবাজিরা আমার ইমাম হোসাইনের কাছে গেলেন। ইমাম হোসাইন কয় এই মেয়েকে আমি বিয়ে করবো রাজি, তবে মেয়ের তিনটা প্রশ্ন করতে চাই। কটা প্রশ্ন? তিনটা প্রশ্ন। আমার প্রশ্নের উত্তর দিতে পারলে এরপরে আমি আর কোনো আমার আপত্তি নাই। যেরকম সুবহানাল্লাহ। আমার ভাইরা অনেকে আছে মা বাবার কথা না শুন না, অনেক ছেলেরা আছে করে বিয়ে শাদী করে অবাধ্য হয়, কিন্তু এরা দাম্পত্য জীবনে বেশিরভাগ শান্তিতে নাই, যেরকম ঠিক কিনা? আমার ভাইরা দেখবেন বাংলাদেশে বৃদ্ধাশ্রম আছে। বৃদ্ধাশ্রম মানে কি? বুড়া হয়ে গেলে গা, বুড়া বুড়ি মানুষগুলো নিয়ে দিয়া রাখে। এমন অনেক লোকেরা, ধনী লোকেরা ঘর বানায় রাখছে, ফ্রি খাওয়ায়, সুবহানাল্লাহ। এটার নাম বৃদ্ধাশ্রম। এর নাম কি? অনেক ধনী লোকেরা বানায় রাখছে, টাকা লাগে না, ফ্রি খাওয়ায় আপনার বাপ মায়ের। বাস্তব একটা কথা শোনাই, একজন অধ্যাপক শিক্ষিত, উনি একজন আলেমের কাছে গিয়া কয়, হুজুর আমার একটা ছেলে একটা মেয়ে, হুজুর আমার বউয়ের কথায় আমি আমার মায়ের বৃদ্ধাশ্রম দিয়ে আসছি। কয়েক মাস পরে খবর আসছে, গিয়া বলো আমার ছেলেরে আমার দেখতে মন চায়। মায়ের ছেলের কাছে খবর পাঠাইছে। ওই অধ্যাপক ওই ইংরেজি শিক্ষিত গেছে, গিয়া কয় মা আপনি খবর পাঠাইছেন আমারে দেখবেন। বাবারে কতদিন তোর চেহারাটা দেখি না। দেখেন মা বৃদ্ধাশ্রমে পড়ে রয়েছে, এরপরে সন্তানের মুখটা দেখতে চায়।
ডেকে বলে, বাবা আমি মনে হয় আর বেশি দিন বাঁচবো না। এ বাবা, বোঝার বাকি নাই, তোমার একটা অনুরোধ করি বাবা রে, এই ফ্যানটা বেশি একটা ভালো না, বেশি একটা ঘুরে না, এই ফ্যানটা আমি মরার পরে পাল্টাইয়া দিছি। কি এর পরে? হতে কয়, মা তো মরার পরে ভালো না দরকার কি, তুমি তো মরে যাইবা, তো এটা ভালো দিন কিতা? তো বাবা রে, আমি মরার পরে তুই তো আবার একদিন আমার মতন বুড়া হবি। এ বাবা, হয়তো তোর ছেলে মেয়ে তোর একদিন আবার বৃদ্ধাশ্রমে না দিয়া যাইব। বাবা রে, আমি তো ফ্যান ছাড়া ঘুমাইতে পারি, তুমি তো অফিসার মানুষ, শিক্ষিত মানুষ, গরমে ঘুমাইতারো না, এই জন্য নসিহত করে দিয়া গেলাম, তুমি ফ্যানটা লাগাই রাখো, আবার হইতে পারে তোমার কপালে এই ফ্যান, এই বৃদ্ধাশ্রম তোমার নসিবে হইতে পারে। আমি কইলাম, হুজুর, যেই দিন এই কথাটা শুনছি আমার কলিজার মধ্যে একটা পাল লাগছে। হায় হায়, বউর কথায় মায়ের বৃদ্ধাশ্রম দিয়া গেলাম, মাই দিয়ে আমার বাতাসের জন্য কান্দে, আমি ফ্যান ছাড়া ঘুমাইতে পারি না। এটার নাম হইল গর্ভধারণী মা। জোরে কোন সুবহানাল্লাহ।